ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি এ সময় বলেন, রোডম্যাপ খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে, ডিসেম্বরের মাঝামাঝিও নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা এটা আলোকপাত করেছেন, নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে। সতেরো ডিসেম্বর মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে গতকাল প্রধান উপদেষ্টার দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি নেতারা স্বাগত জানালেও বলেছিলেন সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে। এর প্রেক্ষিতে প্রেস সচিব একথা বলেন। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিন মাসের বেশি সময় দেশে লুকিয়েছিলেন। গত আট নভেম্বর মেঘালয়ের রাজধানী শিলংয়ে তিনি কলকাতায় পালিয়ে যান। এ নিয়ে শফিকুল আলম বলেন, ওবায়দুল কাদের তিন মাস দেশে ছিলেন কিনা তার সঠিক তথ্য তাদের হাতে নাই। শেখ হাসিনা অর্থনীতিকে যে জায়গায় রেখে গিয়েছে তা খুব ভালো একটা অবস্থায় ছিল না উল্লেখ করে প্রেস সচিব বলেন, বিগত সরকারের দেয়া বাজেট পর্যালোচনা হচ্ছে, সংশোধনী বাজেট নিয়ে এখন বলা যাচ্ছে না, তবে বিগত সরকারের রেখে যাওয়া বকেয়া পরিশোধ করছে সরকার। শফিকুল আলম আরও বলেন, নবম ও দশম শ্রেণীতে ট্যাক্স রেশনালাইজেশন করা হবে। ইউনিভার্সিটি মঞ্জুরি কমিশন থেকে মঞ্জুরি শব্দটি বাদ রাখা হবে যাতে আরও যুগ উপযোগী করা হয়। টেকনিক্যাল ও ভোকেশনাল এডুকেশনকে যুগ উপযোগী করা হবে। বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এ নিয়ে কাজের পরিকল্পনা আছে সরকারের। স্কুল ও কলেজ পর্যায়ে তথ্য প্রযুক্তি খুব হালনাগাদ করা হয়নি, এগুলো আরও হালনাগাদ করতে কাজ হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। প্রেস সচিব আরও বলেন, শিক্ষাক্ষেত্রে ঘুষ বাণিজ্য দুর্নীতির বিষয় অনেকাংশ চিহ্নিত করা হয়েছে, দুর্নীতিমুক্ত করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। শিক্ষা কমিশন করা না হলেও অল্প সময়ে শিক্ষা খাতে যেসব ক্ষেত্রে দ্রুত পরিবর্তন আনা সম্ভব তেমন কাজ করছে সরকার। শিক্ষা খাতে পরিবর্তন আনতে সরকার সচেষ্ট ও ইতিবাচক, যাতে শিক্ষার্থীরা প্রতিযোগিতায় পিছিয়ে না পড়ে। ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আজাদ মজুমদার জানান, ডি আট সম্মেলনে যোগ দিতে আজ রাতে মিশরের উদ্দেশ্যে Dhaka ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা। এর আগে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা জানান। আরেকটি অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুজ্জামান নির্বাচনের সম্ভাব্য তারিখ নির্ধারণের বিষয়ে কথা বলেন। তবে রাজনৈতিক দলগুলো নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়ে আসছিল। ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোডম্যাপ খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে, ডিসেম্বরের মাঝামাঝিও নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা এটা আলোকপাত করেছেন, নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে। গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Dhaka.